তুমি কি একা এসেছো?
হ্যাঁ, আমি তো একাই আসবো, দেখছো না আমি একা একা ঘুরতেছি, তাহলে একা একাই অবশ্যই আছি।
হ্যাঁ। কেন কেউ নাই?
থাকলেও থাকতে পারে, সে রয়েছে একটু ফাঁকে, কারণ সে অনেক স্টাফ লাইফ তো, তার লেগে আলাদা। সে পারবেশি জিনিস, পারবেশি,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝো নাই, পারবেশি।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমরা এসেছি যমুনা নদী, কিন্তু এটা কেউ দেয়া কইতে পারবো না, মনে করবো যে এটা,
এটা দেখে কেউ বলতে পারবে না এটা যমুনা নদী,
কিন্তু এটা কোথায়?
এটা মিনি কক্স বাজার।
মিনি কক্সবাজার কিন্তু ভুল হয়ে যাবো গা। যেমন চারদিকে ঘুরাইলে বৃষ্টি, আবার বৃষ্টি বৃষ্টি পড়তেছে, এটা কি করবা?
এই তো
কোথায় এসেছো?
আসছি হ্যালো টু কক্সবাজার।
ফিলিংস কেমন তোমার?
ফিলিংস মনে করো উড়া ধরা উড়া ধরা, আমি যা ঘুরতেছি, ঠিক আছে, কি বলবো আর, অকল্পনীয় অকল্পনীয় দৃশ্য।
হ্যাঁ, ওরা কয়ে যেতেছে।
আমি একা আসি নাই, ঠিক আছে, আমি চারদিকে ঘুরতেছি। এখন দেখি আমার পার্সোনাল একটা ভাই, ভাইয়ের কথা না বললেই নয়। কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো কবে আসলাম?
আমি তো কালকে আসছি।
ও আচ্ছা, চলো চলো একটু হাঁটি। হ্যাঁ, এ কেমন লাগতেছে পরিবেশ?
গাইস তোমাদের চারদিক দিয়ে ঘুরে দেখালাম। কেরা কোত্থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আর এটা মেবি Sirajganj Chowhali যমুনা নদীর পাশে। তোমরা অবশ্যই লোকেশনটা ধরতে পারবে না, কারণ আমরা আসছি অনেকদিন পরে, মেবি 5 বছর থেকে 7 বছর, তখন এরকম ছিল না। এনে ছিল ইয়া এ মানে ঘর বাড়ি ছিল, এগুলা ভাঙ্গে ভাঙ্গে চুরে তারপরে গেছে গা, মানুষ চর পড়ছে, ঠিক আছে। আর এই জায়গায় আসছি বন্ধু বান্ধব অনেকগুলা, কিন্তু সবাই তো ফ্রেম ফ্রেম মানে জায়গায় জায়গায় গেছে গা, তো তাই আমি ফ্রেমে আসলাম, কই একটা ভিডিও তৈরি করি তোমাদের জন্য, সামনে আমরা কি ঘুরলাম এটা দেখার জন্য আর কি। তাহলে সবাই ভালো থাকবা, ভিডিওটা এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।